তুই সেই ওই বস্তির মেয়ে পচেই থাকবি। আমরা বাড়ি যাওয়ার জন্য বাস স্ট্যান্ডে এসেছি, আমাদের টিকিটও কাটা ছিল, কোনো বাসে জায়গা নাই।
স্বাভাবিক তো,
কিন্তু এখন এসে কাউন্টারে এসে শুনছি যে ওনারা নাকি রেড বাসে টিকিট বুকিং নিয়েছে।
চলে যা, আরো বাস আছে।
ভাবছিলাম ব্লগ করবো না, কিন্তু ব্লগ করতেই হলো।
আমি টাকা দিব না তাই খাবো না।
বলছে তোরা থেকে যা, তোরা যাস না।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। তো আজকে আমাকে এরকম বিধ্বস্ত অবস্থা দেখতে পাচ্ছ, কারণ আজ আমার বাড়ি ফেরার পালা ছিল। তো সেদিন আমি বাড়ি চলে আসার জন্য বাস স্ট্যান্ডে চলে যাই, আমার বাসে টিকিট কাটা ছিল বালুরঘাট থেকেই। তো আমি গিয়ে কাউন্টারে শুনি যে ওনারা নাকি আমাদের সিটটা অনলাইনে রেড বাসে বুকিং নিয়ে নিয়েছে, তাই আমাদের আর বাসে জায়গা হবে না। তো যথারীতি মানে মানে মাথা তো গরম হয়ে গেছে যে কেন এই জিনিসটা হলো, ওনারা কেন অনলাইনে বুকিং নিল। তো তারপরে তো আমি মানে কাউন্টারে যাচ্ছে তাই বলে আসি যে, কারণ বালুরঘাট থেকে যখন টিকিট আপনারা আগে থেকে বুকিং নিয়েছেন তারপরে এই জিনিসটা কেন হয়? কারণ যখন আমরা কোথাও ঘুরতে যাই বা কোনো কাজে যাই, একটা শিডিউল টাইম ঠিক করে যাই যে এতদিন এখানে থাকবো, দেন তারপরে এখানে এসে আমার এই কাজটা রয়েছে। দেন ওই মুহূর্তে দাঁড়িয়ে আমি ঠিক করি যে পরের দিন সকালের ট্রেনে আমরা রওনা দেবো, কিছু করার নেই। এই সারা দিনের ট্রেন জার্নিটাকে আমি সেদিন অ্যাভয়েড করতে চাইছিলাম। তো যাই হোক, কিছু করার নেই, আমাকে তো যেতেই হবে। আর তারপরে একটু হাসাহাসি করছিলাম আমি আর অনু, কারণ মনে হচ্ছিলো কলকাতা আমাদেরকে ছাড়বেই না, পাঁচ ছ দিন হয়ে গেছে ওখানে রয়েছি, বাড়ি তো ফিরতেই হবে। আর এদিকে পূর্বালি আমাকে যাচ্ছে তাই বলে যাচ্ছে গাড়িতে।
তুই আমার আমাকে ছাড়বেই না, আমার পিছা আমার হচ্ছে ভাল লাগছে না, চলে যা না, চলে যা, আরো বাস আছে।
আমি কি তোর পিছা ধরে এসেছি? অসভ্য, কোনো বাসে জায়গা নাই।
স্বাভাবিক তো জায়গা হবে ওটা।
অসভ্য,
তুমি সাইডে একটু জায়গা দেবে সেটার জন্য স্পেস নেই তোর শরীরে, এত স্পেস।
তোর মুখে ঝাঁটা, ওর অ্যাটিটিউড, তুই সেই ওই বস্তির মেয়ে পচেই থাকবি।
পূর্বালি টুডু
কি নাম কি নাম কি নাম কি নাম?
পূর্বালি টুডু।
পূর্বালি টুডু। কিরে টুডু?
তারপরে গাড়ির মধ্যে বকবক করতে করতে আমরা চলে গেলাম এসপ্ল্যানেডে, কারণ বেশিক্ষণ ওখানে দাঁড়াতে পারিনি। এসপ্ল্যানেডে গিয়ে ভাইয়ের জন্য একটা জার্সি কিনছিলাম, তো ভাইয়ের জন্য জার্সিটা কিনেই আমি তাড়াতাড়ি করে আবার চলে এসেছি, কারণ ওখানে কোনো পার্কিং ছিল না, তো তার জন্য। তার তারপরে আমরা চলে গেলাম হচ্ছে প্রিন্সেপ ঘাট। খেয়ে দিয়ে কাজ নেই ভাই।
প্রিন্সেপ ঘাটে এসেছি আমরা।
চলে আসবে।
আসবে না, নেই তো নেই। কেন ওকে নেবো আমি? আমাকে এতটাই গাধা আমি বল? কে খাবি না?
কেন কেন?
আমি টাকা দিব না তাই খাবো।
খাবি না খাবি না, তুই মিস করবি। আমরা তারপরে খাওয়া দাওয়া সেরে নিচ্ছিলাম আর সেরেই চলে গেলাম একটু ঘাটে বসতে। আর গিয়ে যখন একটা ফাঁকা জায়গা পেয়েছি আর গঙ্গার ঘাট, তো পা তো আমাকে দুলাতেই হতো, তাই না? তারপর চলে গেছিলাম চা খেতে। আর কাকুকে বলেছি তুমি যদি খারাপ চা বানাও আমি কিন্তু তোমাকে টাকা দেবো না। যাই হোক, কাকু ভালো চা আমাদেরকে স্পেশালভাবে চা বানিয়ে দিয়েছিল, কারণ কাকুকে আমি এই কথাটা বলার জন্য, তাহলে আমি সব জায়গায় গিয়ে এই কথাটা বলবো, তাহলে যদি কাকু একটু ভালো চা খাওয়ায় সব চায়ের দোকানে। যাই হোক, তারপরে গাড়ির মধ্যে আমি ভুলভাল গান করছিলাম, সেটা আর তোমাদেরকে শোনালাম না, কারণ আমার ওই ভুলভাল গান শুনে কিন্তু জুজু কাকু আমাকে কপিরাইট দিয়ে দেবে, আর তারপরে আমার যা অবস্থা হবে হয়তো অ্যাকাউন্টই বন্ধ করে দিল। তো যাই হোক, সেসব না করে আর পরে ভ্লগ নিতে পারিনি, কারণ ভীষণ টায়ার্ড ছিলাম। আর তারপরের দিনে আমার ট্রেন ছিল সকালবেলা, যখন ট্রেনে করে আসছিলাম এরকম একটা সুন্দর জায়গায় দাঁড়িয়েছিল, যেখান থেকে মানে সিনারিটা জাস্ট অসাধারণ, যেন একটা জল রঙের ছবি আঁকা, জাস্ট ওয়াও, এত ভালো লাগছিলো, এত সুন্দর হাওয়া দিচ্ছিল।
আর তারপরে এই সুন্দর পরিবেশটিকে উপভোগ করতে করতে আমি পৌঁছে গেলাম আমার প্রিয় শহর বালুরঘাটে।
আর তার
তো আজকের মতন এখানেই ভ্লগটা শেষ করছি। টাটা, দেখা হচ্ছে আবার।